পাঁচই অগাস্টের পরে পাঁচই অগস্টের ঠিক পরপর না ধরা যাক যে তিন চার দিন পর থেকে ব্যক্তিগত পর্যায়ে অনেকের কাছ থেকে মানে আমার যারা বন্ধু বান্ধব বা পরিচিত ব্যক্তিরা আছে বা যাদের কাছে আমার ইমেল অ্যাড্রেসটা আছে আমার পার্সোনাল ইমেল অ্যাড্রেসটা এই ছাড়াও যেটা পাবলিক ইমেল অ্যাড্রেস আছে সেখানে অসংখ্য আমি আবার বলছি অসংখ্য ইমেল আমার কাছে এসছে যেখানে তারা কেউ সরাসরি ক্ষমা চেয়েছেন যে তারা এই যে অগাস্টের বা জুলাইয়ের যে আন্দোলনে তারা এই জামাত শিবিরের সাথে যোগ যোগ দিয়েছে সাথে দিয়েছে এই ব্যাপারে তাদের মধ্যে এক ধরনের অপরাধ বোধ আছে এবং তারা মনে করছে যে তারা একটা ভুল অ্যাসেসমেন্ট করে সে আন্দোলনে গেছে তাদের ধারণা ছিল এক এবং হয়েছে আরেক তারা আসলে কোনোভাবে এই অবস্থা বাংলাদেশে যায়নি এটা হচ্ছে সরাসরি কেউ কেউ আনে বানে বাংলাদেশ গভর্নমেন্টের বাংলাদেশ সরকারের অর্থাৎ আওয়ামী সরকারের সমালোচনার ফাঁকি দিয়ে বলছে যে এন্ড অফ দা ডে তে আসলে এটা আমাদের জন্য খারাপ হলো এখানে এক ধরনের ধর্মীয় উন্মাদনা তৈরি হয়েছে মৌলবাদের একটা ভয়ঙ্কর উর্বর ভূমি বাংলাদেশ হয়ে গেছে এটা আওয়ামী লীগ থাকলে হতো না অর্থাৎ বাংলাদেশের পাঁচই বছর পরে বাংলাদেশের অবস্থা দেখে তাদের আসলে মানে তারা আসলে যেটা মাথাতে এসেছে যে এটা আমরা কি করলাম আরেকটা জিনিস প্রবলভাবে চালু আছে যে বাংলাদেশ আওয়ামী লীগ যদি কখনো ক্ষমতায় ফেরে যেটা ফিরবে তাহলে এই জেনজি বা যেই জেনারেশনের কথা আমরা বলছি তাদের কি হবে অনেকে বলছে যে ভাই কচুকাটা করে ফেলবে সবাইকে জেলে দেবে এই ধরনের একটা আতঙ্ক বিরাজ করছে আমি বাংলাদেশ আওয়ামী লীগের মুখপাত্র নই আমি বাংলাদেশ আওয়ামী লীগের কোনো পদধারী কোনো নেতাও নই বাট আমি বাংলাদেশ আওয়ামী লীগের একজন সমর্থক এবং বাংলাদেশ আওয়ামী লীগের বিভিন্ন উচ্চ পর্যায় থেকে শুরু করে যে কোনো পর্যায়ের নেতাদের সাথে কথা বলে আমার যে ধারণাটা হয়েছে আমার কাছে মনে হয় এই মেসেজটা আমার দেওয়া প্রয়োজন এই তরুণ প্রজন্মের প্রতি কিংবা যারা ভুল পথে চলে গিয়েছিলেন সেই লাল পতাকাওয়ালাদের প্রতি লাল পতাকাওয়ালা শব্দটা আমি তুচ্ছ তাচ্ছিল্য করে বলিনি অনেকটা ভেবে নেন যে পরিচয় দেওয়ার জন্যই আসলে বলা একটু বলে রাখা ভালো সেটা হলো যে যেই সব প্রজন্ম এই আন্দোলনে গেছে তাদের যে রাজনৈতিক সচেতনতা সেটাকে আমি রেসপেক্ট করি কেন করি কারণ তারা তো এটা চিন্তা করে গেছে যে বাংলাদেশের অবস্থা খুবই খারাপ অর্থাৎ বাংলাদেশকে ভালোবেসে তারা রাজনৈতিক ভাবে সচেতন হয়ে আন্দোলনে গেছে এখন এই রাজনীতির পেছনে যে কুটিল রাজনীতি ছিল জামাত শিবিরের চাল ছিল এজেন্ডা ছিল এই যে একটা বিশাল ষড়যন্ত্র এটা বয়সে তারা তারা বুঝতে পারেনি এক ধরনের রোমান্টিসিজমে গেছে তারা একসময় তাদের সহপাঠীর জন্য গেছে নানান ভাবে গেছে এখন তারা তো সেই মুহূর্তে তাদের জানার কথা না যে তাদের সহপাঠীদেরকে হত্যা করছে জামাত শিবির আর হিজবুতাহির পেছন থেকে সাইপার লাগিয়ে ফলে জেনজিদের মধ্যে যে ধারণাটা হয়েছে যে তাদেরকে হয়তো আউমলি गवर्नमेंट ক্ষমতায় ফিললে কচুগাটা করবে এই কারণে তারা আরো বেশি করে আউমলিক বিরোধী হচ্ছে একটা ব্যাপার জেনজি আপনাদেরকে বা এই প্রজন্ম আপনাদের আমি পরিষ্কার করে বলে দিতে চাই যে বাংলাদেশ আউমলিগের নেতাকর্মীদের যে ভাবনা অন্তঃত পক্ষে আমি দেখেছি সেটা খুবই পজিটিভ তারা মনে করে যে একটা প্রজন্মকে ভুল বোঝানো হয়েছে বরঞ্চ ক্ষমতায় ফিললে তাদের জন্য তাদেরকে একটা রিওয়ার্ড হিসেবেই যে তারা রাজনৈতিক সচেতন ফলে কিভাবে সুষ্ঠু রাজনীতির চর্চা এই জেনজিরা করতে পারে রাজনীতি নিয়ে ভাবতে পারে তাদের পাঠ্যপুস্তক থেকে শুরু করে পুরো প্রক্রিয়াটা কিভাবে আরো হেলদি আরো একটা চমৎকার জাগাতে হয় যেখানে জেঞ্জিরা কোনোভাবে মনে করবে না যে তাদের প্রতি কোনো একটা রাগ বা প্রতিশোধের বশবর্তী হয়ে কোনো সরকার ব্যবস্থা নিচ্ছে ফলে এই মেসেজটা খুবই পরিষ্কার বা যারা আপনাদেরকে বলার চেষ্টা করছে সেটা জেনে রাখবেন খুবই মিথ্যা যে বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় ফিরলে আপনাদের উপর প্রতিশোধ নেওয়া হবে হ্যাঁ তাদেরকে শাস্তির আওতায় আসতে হবে যারা সংবিধানকে কাঁটা ছেড়া করেছে যারা হত্যা করেছে খুন করেছে মানুষের বাড়ি পুড়িয়েছে এগুলোর সংখ্যা কিন্তু খুবই সীমিত এটা বাংলাদেশের যে ফৌজদারি অপরাধের আইন আছে যে প্রক্রিয়া আছে এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া কিন্তু যে অসংখ্য ছেলেমেয়েরা যারা আন্দোলন করেছে মিছিল করেছে যারা এই আন্দোলনকে মনে করেছে যে দেশের জন্য করছে তাদের ব্যাপারে আওয়ামী লীগ অত্যন্ত সচেতন তারা যাতে এই ধরনের সচেতনতা ভবিষ্যতে আরো চমৎকার ভাবে করতে পারে দেশ নিয়ে ভাবতে পারে সেইটা অ্যাকোমোডেট আসলে আওয়ামী লীগই করতে চায় ফলে জেনজিদের কাছে আমার এই মেসেজটা এই শর্ট মেসেজটা আমি আসলে এইভাবেই বলতে চাই যে আপনারা যদি মনে করে থাকেন যে বাংলাদেশ আওয়ামী লীগ আপনাদের ব্যাপারে প্রতিশোধ পরায়ণ হবে বাংলাদেশ আওয়ামী লীগ আপনাদের প্রতি বিরূপ মনোভাব প্রকাশ করবে কখনো ক্ষমতায় গেলে এটা ভুল ধারণা কেউ যদি আপনাদেরকে এই ধারণাটা দাও কেউ যদি আপনাদেরকে এই ধারণাটা দিয়েও থাকে বা দেয় সেটাও মিথ্যে মিথ্যে এবং মিথ্যে এই তরুণ প্রজন্মের প্রতি বাংলাদেশ আওয়ামী লীগের কোনো ক্ষোভ নেই প্রতিশোধ পরায়ণ স্পৃহা নেই বরঞ্চ সবাইকে সাথে নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ একটা ইনক্লুসিভ রাজনীতি করতে চায় একজন মানুষ যিনি রাজনীতিকে পছন্দ করেন না বা একেবারে যদি তিনি আওয়ামী লীগের রাজনীতি পছন্দ করেন না তিনি বঙ্গবন্ধুকে পছন্দ করেন তার দাঁড়াবার জায়গা আওয়ামী লীগ যিনি ভিন্ন সেক্সুয়াল ওরিয়েন্টেশনের তার দাঁড়াবার জায়গা আওয়ামী লীগ যিনি আওয়ামী লীগকে পছন্দ করেন না কিন্তু বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধকে পছন্দ করেন তার দাঁড়াবার জায়গা আওয়ামী লীগ যিনি মনে করেন যে ভিন্ন মতকে তিনি প্রকাশ করতে চান যিনি মনে করেন যে আওয়ামী লীগের বিরুদ্ধে দাঁড়িয়ে বিরুদ্ধে স্রোতে তিনি কথা বলতে চান কিন্তু তিনি মননশীলতার পক্ষে আছেন তার দাঁড়াবার জায়গা আওয়ামী লীগ অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগ একটা বড় আমবেলা যেটার নিচে আপনি ভিন্ন মতালম্বীকে ঠাঁই দিতে পারেন এজন্যই আহমদ সফা বলে গেছেন যে আওয়ামী লীগ যখন যেতে তখন সে একা যেতে যখন সে হারে তখন সকলকে নিয়ে হারে এই কথা আমরা বলতে চাই না আর আমরা যারা এই দেশের রাজনীতি নিয়ে ভাবি ভবিষ্যতে এই মানুষগুলোকে নিয়ে ভাবব একসাথে রাজনীতি করব। তাদের উদ্দেশ্যে একটাই কথা জেনজিরা বা এই তরুণ প্রজন্ম যেন আওয়ামী লীগের প্রতি কোনো ধরনের ভুল ধারণা পোষণ না করে আমরা একসাথে রাজনীতি করব মৌলবাদকে রুখে দিব এবং এই ছাতার নিচে আওয়ামী ছাতার নিচে একটা ইনক্লুসিভ সকল মতের একটা রাজনীতিকে প্রতিষ্ঠা করতে সচেষ্ট হব অনেক ধন্যবাদ